Cos A plus sin A by cos A minus sin A equal to root three plus one by root three minus one হলে এর মান নির্ণয় করো। Cumilla board দুই হাজার পনেরো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। এই পরীক্ষা সাধারণত কমন পরীক্ষায় থাকে। আচ্ছা, আমরা লিখতে পারো দেওয়া আছে cos A plus sin A by cos A minus sin A to root three plus one R root three minus one. আমাদের উদ্দেশ্য হচ্ছে এর মানটা নির্ণয় করা। ওকে, আমরা এখন চিন্তা করো এখানে কিছু করা যায় কিনা, কি করা যায় বলো? আমরা এখন উভয় কি করবো, যোজন বিয়োজন করবো। আচ্ছা, যোজন বিয়োজন কিভাবে করে? খুবই সহজ। যোজন মানে উপর অংশ cos A plus sin A, এটা হচ্ছে উপর অংশ, উপর অংশ যোগ নিচের অংশ মানে হর cos A minus sin A যোজন। এখন করবো বিয়োজন, সেম একরকম উপর অংশ মানে লব, বিয়োজন মানে বিয়োগ নিচের অংশ cos A। এখন চিহ্ন কি যাবে, পরিবর্তন হবে। সেম একরকম নিয়ম এখানে যোজন মানে উপর অংশ যোগ নিচের অংশ, সেম উপর অংশ বিয়োগ নিচের অংশ, চিহ্ন পরিবর্তন। লিখতে পারো যোজন বিয়োজন।
তাহলে আমরা প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন আমাদের কি কাজ করছি, আমরা যোগ বিয়োজন করছি। নিয়ম হচ্ছে প্রথম অংশ যোগ নিচের অংশ, নিচে করবো বিয়োজন, অর্থাৎ প্রথম অংশ বিয়োগ নিচের অংশ, তাহলে চিহ্ন পরিবর্তন, সেম একই রকম নিয়ম। ওকে, এখন দেখো এখানে কি করা যায় বলো। এটা হচ্ছে minus sine plus sine, minus cos plus cos কাটা যায়, minus one plus one, minus root three minus plus root three. Okay, তাহলে উপরে কি থাকে বলো? এই একটা কসে থাকে আর একটা কসে থাকে, কস মোট কয়টা? দুইটা, তাহলে টু কসে থাকে, কস এ, একটা সাইন এ একটা সাইন, মোট দুইটা sine A equal to root three একটা রুট থ্রি একটা, মোট দুইটা রুট থ্রি, এক এক দুই, এই তো। ওকে, এ টু এ টু কাটা যায়, এ টু এ টু কাটা যায়, কি থাকে? Cos A by sine A two root three. আমরা এতটুকু বুঝছি। ওকে, বা cos বা সাইন সমান কি? Cot A, cot root three মান কত? কট রুট থ্রি মান তিরিশ ডিগ্রি। লিখতে পারো যেহেতু cos A by sine equal to cot A. আচ্ছা, এখন উপরে এখানে কট আছে, এখানে কট আছে, উপরে কট বাদ, তার সুতরাং এ সমান কত? তিরিশ ডিগ্রি। আমার মূল উদ্দেশ্য কি? এর মান নির্ণয় করা। সুতরাং নির্ণয় মান এ সমান, আশা করি বুঝতে সমস্যা হয়নি, খুবই সহজ অঙ্ক। এগুলো সাধারণত কুমিল্লা পরে দেখবো অনেকবার আসবে এগুলো। তোমরা যেটা অঙ্ক করে একটা অঙ্ক যখন তুমি পাঁচবার করবা তখন তোমার এমনি মনে থাকবে, ঠিক আছে।